হে আমার মালিক, আমার উম্মতদের বাঁচাও, এই জাহান্নাম আমার উম্মতদেরকে গিলে ফেলবে রে মালিক। কান্না করবে। আল্লাহ বলবে, হাবিব আমার, আপনার মাথাটা উঠাইয়া নেন, আপনার আর কান্না করতে হবে না। ওহুদের ময়দানে কম কষ্ট করেন নাই, তায়েফের ময়দানে কম কষ্ট করেন নাই, দুনিয়ার জীবনে না খেয়েও হাবিব আমার অনেক কান্না করেছেন, আর কান্না করতে হবে না, আপনি মাথা উঠাইয়া নেন। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের হাতে পানির কৌটা দিয়া বলবে, এ ফেরেশতারা, যা জাহান্নামের গায়ে পানিগুলা ছিটাইয়া দে। পানি ছিটাইয়া দেওয়ার সাথে সাথে জাহান্নাম পিছনের দিকে যখন বাগা শুরু করবে, নবী আমার বলবে, আমার মালিক, এটি কিসের পানি, কোন কুদরতি পানি? এত এত ফেরেশতা, 70,000 শিকল লাগাইয়া ফেরেশতা জাহান্নামকে ধরে রাখতে পারে না। প্রতিটা শিকলের মধ্যে 70,000 করে ফেরেশতা, এমন 70,000 শিকল লাগাইয়াও জাহান্নামকে ধরে রাখা সম্ভব হয় না। সামান্য একটু পানি দিয়া কেমন করে জাহান্নামকে দূরে সরিয়ে দেওয়া হয়। আল্লাহ রব্বুল আলামিন বলে, ও আমার হাবিব, এটা কোনো কুদরতি পানি না, এটা আপনার গুনাহগার উম্মতের চোখের পানি, আমার গুনাহগার গোলামের চোখের পানি। দুনিয়ায় থাকতে যখন মানুষেরা গভীর রাত্র হইলে ঘুমাইয়া যাইত, আমার গুনাহগার গোলাম ঘুমাইত না। একা একা আমি মালিকের সেজদায় পড়ে কান্না করত, বলতো, দয়ার আল্লাহ, দুনিয়ার সব মানুষ ঘুমায়, তাকাইয়া দেখো আমি গুনাহগার, আমি ঘুমাইতে পারি না রে মালিক, দুনিয়ার মানুষের সামনে অপমান হব, এজন্য কত ভুল ভ্রান্তি থেকে নিজেকে বাঁচাইয়া চলি, যেন অপমানিত না হই। আর দয়ার আল্লাহ, এত গুনাহ করার পরে তুমি প্রকাশ করো নাই রে মালিক, হাসরের ময়দানে বুঝি আমাকে অপমান করবা, বেইজ্জতি করে জাহান্নামে দিবা। ও আল্লাহ, আমি সহ্য করতে পারবো না।
ও মালিক, তুমি আমার গুনাহগুলি ক্ষমা করে তুমি আমাকে মাফ করে দাও। ওই দিন বান্দা যে আমি মালিকের কাছে বান্দারা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করেছে, ও আমার হাবিব, ওই দিনের চোখের পানিগুলো আমি আল্লাহ ফেলে দেই নাই। আমি রব্বুল আলামিন সব পানি সংরক্ষণ করে রেখে দিয়েছি। আজ ওই পানিটা জাহান্নামের গায়ে ছিটাইয়া দেওয়ার কারণে জাহান্নাম পিছনের দিকে ভেঙে যায়, কারণ এই পানিটা বড় পাওয়ারফুল, বড় দামি পানি। এরে নবীর উম্মত, কান্না করো, অতিও গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। রাত্র গভীর হয়, মালিক তত নিকটে আসে আর ডাকে, হে গোলাম, কে আছো আমি মালিকের কাছে কি চাইবি চা, ভালো করে চা, দুনিয়ার কি লাগবে, গুনার জন্য ক্ষমা চাবি চা, রিজিক লাগবে চা, বান্দা অসুস্থ আছো সুস্থতা চাইবি চা, আমি আল্লাহ তোকে দেওয়ার জন্য তৈয়ার। রাত্র যত গভীর হয়, দুনিয়ার সমস্ত অফিস আদালতের দরজাগুলি বন্ধ হইয়া যায়, আর আমার মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, তোমার মালিক, আমার মালিক আল্লাহর দরজাগুলো খোলা হয়। আল্লাহ তখন ডাক দিয়া বলে, গোলাম কি চাও? আমি আল্লাহর কাছে চা, আমি আল্লাহ তোকে দেওয়ার জন্য প্রস্তুত আছি। কিন্তু আমরা এমন নাফরমান, এখন এমন অলস গোলাম যে রাত্র যত গভীর হয়, হয়তো গুনাহের মধ্যে না হয় ঘুমের মধ্যে নিমজ্জিত হইয়া যায়। ও মুসলমান গো, এজন্য আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে যত বেশি চাইবা আল্লাহ তত বেশি খুশি হয়। দুনিয়ার ক্ষেত্রে দুনিয়ার মানুষের কাছে যত চাওয়া হয়, দুনিয়ার মানুষ ততই বেজার হয়। এত বারবার কি চাও, কেন চাও, কি চাও? আর আমার মালিক কয়ে, গোলাম কেন চাও না? আমি আল্লাহর কাছে যত বেশি চাইবি আমি আল্লাহ তত বেশি খুশি হই।
আমি আল্লাহর কাছে যে যত চায় আমি আল্লাহ তত খুশি, আর যে না চায় আমি আল্লাহ তার প্রতি বেজার। কারণ আমি মালিকের মতন এমন বড় মালিক আর কেউ নাই। ও বান্দা, কি নিবি, কি চাইবি, কি তোকে দেওয়া লাগবে, আমি মালিক
সব কিছু দেওয়ার জন্য তোকে তৈয়ার। শুধু চাইয়া দেখ, আমি আল্লাহ তোর যখন প্রয়োজন আমি আল্লাহ তখনই দিয়ে দিই।